নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, এসআইআর জুজু এখন কিন্তু ছড়িয়ে পড়েছে। বাংলাদেশে যারা অবৈধ ভারতে এসে বসবাস করছিল এতদিন, যারা আমাদের ভাত মেরেছে, আজকে তারাই কিন্তু পালিয়ে ফের পাচ্ছে না। রিসেন্টলি দেখুন, ভারত বাংলাদেশ সীমান্তে বিভিন্ন জায়গাতে এইরকম অবৈধ বাংলাদেশি যারা ভারতে এসেছিল 2 থেকে 3 বছর আগে, তারা এই এসআইআর দেখে এখন পালানো শুরু করেছে। দেখুন, যে যেখানেই থাকুক সকলের কিন্তু রাস্তা ওই একটাই, পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, আমাদের ত্রিপুরা, তো এই সমস্ত এলাকা দিয়েই তারা কিন্তু ক্রস করবে। তা রিসেন্টলি একটা এরকম ঘটনা ঘটেছে আমাদের পশ্চিমবঙ্গে, 12 জন পালাতে গিয়ে তারা কিন্তু পুলিশ এবং বিএসএফ দুজনের যৌথ উদ্যোগে এই 12 জনকে গ্রেপ্তার করেছে। তার মধ্যে 5 জন ছিল পুরুষ, 4 জন মহিলা এবং 3 জন বাচ্চা শিশু। তাহলে একবার ভাবুন তো, এই মানুষগুলো কিন্তু আমাদের এতদিন অধিকার খাচ্ছিল, যে জায়গায় আমাদের কাজের দরকার সেই জায়গায় তারা কাজ করছিল। তো তারা এতদিন আমাদেরকে আমাদের অধিকার থেকে বঞ্চিত রেখেছিল। তো এইরকম ঘটনা রিসেন্টলি আরো অনেক ঘটেছে। আমি বারবার আপনাদেরকে বলি, এই ধরুন আমাদের বর্ডারের কাছেই, আমরা বাংলাদেশের মেহেরপুর বর্ডারের আশেপাশেই আমরা থাকি। তো মেহেরপুর বর্ডারের দিয়ে রিসেন্টলি দুই সীমান্তের, মেহেরপুর বর্ডারের দুই জায়গা দিয়ে 60 জনকে বাংলাদেশি বিজিবির হাতে হস্তান্তর করলো আমাদের বিএসএফ। 60 জনকে, 60 জন, একজন দুজন নয়, 60 জনকে। এরা কারা? এরা এতদিন তো আমাদের অধিকারটা খেয়েছে, যেভাবেই হোক না কেন, তারা সরকারি দিক দিয়ে হোক। আর এই সমস্ত মানুষগুলো যদি একটু টাকা পয়সা খরচ করতে পারতো, তাহলে এতদিনে আমাদের ভোটার লিস্টে নাম উঠে যেত। রিসেন্টলি আমি একটা নাম দেখছিলাম যে সে BLO, booth level officer, primary স্কুলের মাস্টার, প্রাইমারি স্কুলের শিক্ষক, 2016 সালে আমাদের ভারতে এসেছে। 2016 সালে আসার পর তার ডকুমেন্ট A to Z সে বানিয়ে নিয়েছে। তার বৌদি মানে তার ভাবি আর কি, সে আমাদের ইন্ডিয়ান, আর বাকি পরিবার সমস্ত সবাই বাংলাদেশি। এবার ওই বৌদিকে মা বানিয়ে সে ইন্ডিয়ায় এসে ভোটার কার্ড থেকে শুরু করে Aadhaar card, ration card, PAN card, A to Z, ব্যাংকের অ্যাকাউন্ট সমস্ত কিছু করেছে। ইভেন সে এখানে চাকরিও করছে। তাহলে একবার ভাবুন তো কি ধরনের ডেঞ্জারাস একটা আমাদের যে ডুপ্লিকেট যে সংস্থা হয়েছে না আমাদের পশ্চিমবঙ্গের, সবচাইতে ডেঞ্জারাস হচ্ছে প্রত্যেকটা জিনিসের ডুপ্লিকেট আপনি পেয়ে যাবেন। আপনি কেমব্রিজ বা অক্সফোর্ড ইউনিভার্সিটির যদি আপনি ভাবেন যে ডকুমেন্ট আপনি ডুপ্লিকেট করবেন, তাহলে আমাদের পশ্চিমবঙ্গে তুড়ি মেরে হয়ে যাবে ইনস্ট্যান্ট।
দেখুন, রিসেন্ট একটা প্রতিবেদন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কোথায় বলছে দেখুন, বলছে ভারত এবং বাংলাদেশের সাতক্ষীরা যাওয়ার সময় বিএসএফ এর 143 নাম্বার ব্যাটালিয়নের হাতে পাকড়াও হয়েছে বাংলাদেশের 12 জন। তাই 12 জনের মধ্যে 5 জন পুরুষ, 4 জন মহিলা, 3 জন শিশু। এই যারা অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে বসিরহাট যে আদালত, সেই আদালতে তোলা হয়েছে। জেরা করে জানা গিয়েছে তারা ভারতের বিভিন্ন প্রান্তে কর্মসূত্রে বসবাস করছিল। এখন এসআইআর এর ভয়ে তারা বাংলাদেশে ফিরে যেতে চাইছিল, আর এই ফিরে যাওয়ার সময়ে আমাদের ভারতের পুলিশের হাতে ধরা পড়ে। আরো একটা ঘটনা আছে, দেখুন, আরো একটা ঘটনা, সেটা হচ্ছে এই প্রতিবেদনেই বলছে এসআইআর এর ভয়ে পালিয়ে যাচ্ছিল ভারত থেকে একজন যুবক, আর সেই সময় গ্রেপ্তার হয় সীমান্তে। যুবকের বাড়ি বাংলাদেশের বালিয়াডাঙ্গা থানার এলাকায়। তার বাংলাদেশের নাম পঞ্চানন পাল এবং ভারতের নাম রূপনারায়ণ পাল। আমি কিন্তু বারবার বলি, অবৈধভাবে আসলে সে হিন্দু মুসলমান যেই হোক না কেন, প্রত্যেকের কিন্তু টেনশন করা দরকার আছে। হ্যাঁ, একটা সময়সীমা রয়েছে। আজকে যারা 20 বছর ধরে বা ভারতে বসবাস করছে তাদেরকে কি নাগরিকত্ব দেওয়া হবে? কিন্তু তুমি ভাই এই 4 দিন আগে এসেছো, এসে আমাদেরই অধিকার তুমি দখল করছো, তাহলে পরে তো হবে না। প্রত্যেক কিছুর একটা সময়সীমা থাকে। আজকে আমার বাড়িতে আমি হঠাৎ করে কাউকে এনেই যে রেখে দেব আর সে আমার সারা জীবনকার মতো আমার বাড়িতে থেকে যাবে, এমন তো নয়। তার জন্য তাকে পারমিশন দিতে হবে, তার জন্য আমার ঘর ভাড়া দিতে হবে। একদিন, দুদিন, 5 দিন আমি হয়তো তাকে রাখতে পারি। তারপরে করতে গেলে তাকে একটা এগ্রিমেন্ট বানাতে হবে। সেই এগ্রিমেন্ট কিন্তু এদের হাতে নেই। এক কথায় বলা যেতে পারে যে এসআইআর এর ভয়ে এই জিনিসগুলো ঘটছে। এখন যে সমস্ত মানুষগুলো আমাদের ভারতের কিছু মানুষ আছে যারা না একটু সেই যে গাফিলতি টাইপের মানুষ, তাদের কোনো কাজেই যেন ঠিকঠাক মন বসে না। তো সেরকম অনেক মানুষ আছে যারা ভারতীয়, অথচ তাদের ভোটার লিস্টে নাম নেই। আগে ভোট দিয়েছে, বিভিন্ন কর্মসূত্রে বিভিন্ন জায়গাতে ছিল, হয়তো কন্টিনিউ কয়েক বছর ভোট দেয়নি, তাদের ভোটের যে লিস্ট সেই লিস্ট থেকে নাম উঠে গিয়েছে। এখন বাড়িতে এসে তারা ভোটার লিস্টের নাম তোলার জন্য ছুটে বেড়ায়, কিন্তু তুলতে পারে না। কারণ কি, একটা সময় তার নামটা ছিল, সেই নামটা কেটে গিয়েছে। এখন কি বিভিন্ন দপ্তরে ঘোরাফেরা করে তারপরে এই নামগুলো তুলতে হয়। তাই যারা এতদিন এই জিনিসটাকে গাফিলতি হিসাবে নিত, যারা ভাবতো যে ও কি হবে, কোনো কিছুর দরকার নেই, তারা আজকে কিন্তু তাদের টনক নড়েছে, তারা ছোটাছুটি করেও ফের পাচ্ছে না। আমাদের এলাকাতে এ ধরনের বহু মানুষ রয়েছে যারা এইরকম পরিস্থিতির সম্মুখীন হচ্ছে, আর তাদের কিন্তু ভবিষ্যৎ বিপদ রয়েছে। আমি কিন্তু এখনো ক্লিয়ার বলছি, তাদের ভবিষ্যৎ বিপদ রয়েছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে যেতেই হবে। আর তারপর তারা কিন্তু যারা হিন্দু রয়েছে তারা সিএ এর জন্য অ্যাপ্লাই করবে, আর যদি সিএ অ্যাপ্লাই করে না পায়, অবভিয়াসলি তাদের কি পরিণতি হবে সেটা আপনারা সকলেই বুঝতে পারছেন।
এটা কোনো ধর্মশালা নয়, একদম সত্যি কথা, ভারত কোনো ধর্মশালা নয়, ভারত একটা দেশ। প্রত্যেকটা দেশের যেমন সমস্যা আছে, আমাদের ভারতেরও ঠিক সমস্যা আছে, আর সেই সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। আর এই সমস্যা থেকে বাঁচার জন্য আমাদের সরকার কিন্তু এই এসআইআরকে ইন্ট্রোডিউস করেছে। আজকে বিহারের যে অবস্থা হয়েছে আমরা দেখলাম। এখন আমাদের পশ্চিমবঙ্গ সরকার যতই বলুক না যে 2026 সালের ভোটের আগেই কেন এটা হচ্ছে, এই নিয়ে কিন্তু কোর্টে কেস পর্যন্ত চলে গিয়েছে যে এতদিন বসে থেকে কেন 2026-এ যে ভোট হবে ঠিক তার আগে আগেই এই এসআইআর করতে হচ্ছে। অবভিয়াসলি করতে হবে, না হলে পরে তো 2 মাস টাইম পেলে তো তোমরা আবার নতুন করে লিস্টে নাম ঢুকিয়ে দেবে। কত হাজার হাজার লিস্টে নাম ভুয়োভাবে উঠে যাচ্ছে, সেটা তো আমরা জানা আছে আমাদের। 10 বছর 20 বছর আগে মারা গিয়েছে, অথচ 3 বা 4 বার ভোট দেওয়া এর মধ্যে হয়ে গিয়েছে। ওই একটা কমেডি আমরা দেখতে পাই না যে ফেসবুক টেসবুক খুললে পারে অনেক সময় বোঝা যায় যে দেখা যায় যে একজন গিয়ে জিজ্ঞেস করে বুথ লেভেল অফিসার বা বুথের যারা রয়েছে যে আমার ঠাকুমা এসেছিল ভোট দিতে, নাম কি এই ব্যক্তি, যাই হোক, তো বলবে হ্যাঁ এই তো 10 মিনিট আগে ভোট দিয়ে চলে গেল। ইস, আর 10 মিনিট আগে আসলে তাহলে আমি আমার মরা ঠাকুমার মুখ দর্শন করতে পারতাম। হ্যাঁ, তো জিনিসটা হচ্ছে ঠিক ওই রকম যে একটা মানুষ মারা গিয়েছে, তার ভোট কিন্তু কেউ না কেউ এসে দিয়ে যাচ্ছে, অথচ তাদের কোনো বামাল নেই। এগুলো কি? এগুলো হচ্ছে ওই ভুয়ো ভোটার যারা এতদিন ধরে আমাদের যে সরকার তাকে জিতিয়ে এসেছে। তো দেখুন, এই ধরনের বহু কিছু ঘটে। আর এসআইআর শুরু হয়েছে বলে এইগুলো আরো দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন সীমান্ত দিয়ে, আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্ত দিয়ে এগুলো বেশি করে ঘটছে। আর ভিতরে যারা ঘাপটি মেরে বসে রয়েছে তাদের তো ধরুন আছে, তারা এমন একটা প্রভাবশালী জায়গায় বসে থাকবে যে জায়গাতে হয়তো পুলিশ ঢুকতে ভয় পায়। আপনি চিন্তা করুন তো, আমাদের কলকাতার বিভিন্ন জায়গা রয়েছে যেখানে পুলিশ ঢুকতে ভয় পায়, সেখানে আমাদের যে সংখ্যালঘু তাদের এত দবদবা যে সেখানে পুলিশ ঢুকতে ভয় পাচ্ছে, অথচ সংখ্যালঘু তারা। যাই হোক, দেখুন, আপনাদের কি মনে হয় যে এসআইআর ভয়ে যেভাবে মানুষজন বাংলাদেশের বর্ডার ক্রস করার চেষ্টা করছে, তাতে কি এসআইআর পশ্চিমবঙ্গে আরো কয়েক বছর আগে হওয়া উচিত ছিল? কি মনে হয়? অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর প্রতিবেদন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আর সকলের কাছে পৌঁছিয়ে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ, আর পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন। আজকের মতো প্রতিবেদন এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।